Howrah Belgachia য় ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করতে গিয়ে পুলিশের বাধার সম্মুখীন বিরোধী দলনেতা Shuvendu Adhikari. তার অভিযোগ, তাকে মেরে রক্ত বের করে দিয়েছে পুলিশ। অপরদিকে শুভেন্দু অধিকারীর এই দাবিকে তার পাগলামো বলে অভিহিত করেছেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
দেশের একটা আইন কানুন আছে, একটা নির্দিষ্ট একটা সীমা আছে। পুলিশ যখন তাকে আটকালো, সেখানে জোর করে মোস্তানি করে নিজে হাত পা ছটকাতে গিয়ে নিজের হাতটা কোথায় একটু ছিঁড়ে গিয়েছে, এবার পুলিশের দোষ দিচ্ছে। আসলে উনি ঘুরে ফিরে এই সরকারের মানে ভূত দেখতে পান, পুলিশের ভূত দেখতে পান, নেতা তৃণমূল কংগ্রেসের নেতাদের ভূত দেখতে পান। এটা হচ্ছে নাটক ছাড়া অন্য কিছু নাই। কারণ যে কোনোভাবে মানুষকে এক্সাইটেড করতে হবে, যে কোনোভাবে অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করতে হবে, এটাই হচ্ছে শুভেন্দু অধিকারীর কাজ। আজকে তার একটা নিদর্শন মাত্র। যত দিন যাবে উনি তত এই পাগলামো আরো বেশি বাড়াবেন আর আরো বেশি অস্থিরতা তৈরি করবেন।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।